Hello guys, welcome back to my channel. কতদিন পর আপনাদের সাথে দেখা হলো। এই দেখুন, আমি কিন্তু আজকে একটা চিকেন পকোড়া বানাবো। তবে প্রথমেই কিন্তু এইসব দিব। ও আমার একটু ঠান্ডা লেগেছে, তাই কাশি ফাশি হয়। তবে এরপর কিন্তু আমরা মাংস নিব। মাংসটা কিন্তু এরকম সাইজ হতে হবে, তাই আমি দেখিয়ে দিলাম আপনাদের সবাইকে। এবার কিন্তু আমরা সুন্দর মতো, মানে অনেক ভালো মতো হচ্ছে যে একটু বাটাটা দিয়ে দেবো। প্রথম ভিডিওর প্রথমে সেটা দেখিয়েছিলাম, সেটা বাটাবো কিন্তু খুব ভালোভাবে বাটো বাটো। এরপর কিন্তু আমরা ঝালের গুঁড়ো দিব, টমেটো সস দিব এবং আমরা দিব লাস্টে সস। এরপর তো মিক্সিং করতে হবে, মিক্সিং করব, mixing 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 off. এটা কিন্তু এরকম হতে হবে। হুম, এবার কিন্তু আমরা এটাই নুন দিব। এরপর আমরা দিব সর্ষে গুঁড়ো, ও সরি সরি এটা হবে জিরে গুঁড়া, জিরে গুঁড়া দিব। এরপর কিন্তু আমরা mixing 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 mixing. এরপর আমার এর ভিতরে একটু আটা নিব, আটা নিয়ে নুন দিব। নুন দেওয়ার পরে সব মাংস একটা একটা করে একটা একটা সেভাবে সেভাবেই দিব। এবার কিন্তু আমরা সবগুলো মাখিয়ে নিব। মাখাতে কিন্তু হবে, এগুলো কিন্তু মাখানে না মাখালে হবে না এটা। কি ওকে, এবার কিন্তু আমরা তেল ঢালবো। তেল ঢালবো কিন্তু একটু বেশিই ঢালবো অন্যবারের চেয়ে। এবারে কিন্তু আমরা মাংসগুলো একটু একটু করে দিয়ে দিব, একটা একটু করে, কারণ গরম তেল ছিটে পড়তে পারে তাই। ওকে, তবে আমরা কিন্তু খুব সুন্দরভাবে রেসিপিটা করছি। এটা কিন্তু অনেক yum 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 yummy yummy so tasty হয়েছিল এটা। তবে এটা যে মানে খেতে এত ভালো ছিল, এটা কিন্তু ভালো মতো মচমচ হতে হবে। হুম, এরপর একটু ভাব মেরে আমি দেখাচ্ছিলাম, কারণ আমার দেখাতে খুব শখ হচ্ছিল। হুম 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 দেখো দেখ কি সুন্দর ভাজি হইলো, মানে লাস্টে আমার যে কি ভালো লেগেছিল। এরপর এরপর কিন্তু আমরা সুন্দর মতো ঘুটে নিব একটা খুন্তি দিয়ে। এরপর কিন্তু মানে এটা এতটাই স্বাদ ছিল, আমি আর বলে বোঝাতে পারছিল পারছিলাম না। আর দেখে আমার এতটাই মায়া লাগছিল, আমার খাতেই মন চাচ্ছিল না। তবে আমি কিন্তু এরপর একটা টিস্যু পেপার নিব, টিস্যু পেপারে সবগুলো আস্তে আস্তে তুলে নিব, এরকম ভাজি ভাজি হয়ে গেলে।
দেখুন আস্তে আস্তে খুবই ইয়াম ছিল এটা। আমি আমার পরিবারের সবারই প্রায় খেয়ে নিয়েছিলাম, সবার ভাগেরই। আমি কিন্তু এটা খুবই কম বানিয়েছিলাম, কারণ জানেন তো আমার পরিবারে খুব অল্পই ক্যারেক্টার, মানে ম্যান মানে মানুষ খেয়ে। এটা কিন্তু আমার খুবই ভালো লেগেছিল। এই দেখুন দেখুন, ওয়াও you look amazing. মানে এটা এই খাবারটি খুবই সুন্দর ছিল। চলেন আপনাদের একটা ভেঙে দেখাই, মানে দুইটা ভেঙে দেখাবো, মানে যে খাতে কি স্বাদ ছিল। একটা ভাঙ্গো ভাঙ্গো, এই দেখুন। তবে আজকে আমি তো ভিডিও এটুকুই।